সালটা ছিল 1962। ভারত নরি কন্ট্রাক্টরের নেতৃত্বে ওয়েস্ট ইন্ডিজ সফরে গেছে। সফরের তৃতীয় টেস্ট এর তৃতীয় দিন 3রা ফেব্রুয়ারি 1962 নরি কন্ট্রাক্টর ওপেন করতে নামেন। তিনি যখন 2 রানের মাথায় ব্যাট করছিলেন তখন উল্টো দিক থেকে বল করছিলেন গ্রিফিথ। তার একটি দ্রুতগতি সম্পন্ন বাম্পার তার মাথার পেছন দিকে লাগে। তিনি তৎক্ষণাৎ মাটিতে লুটিয়ে পড়েন। তাকে হসপিটালে স্থানান্তরিত করা হয় এবং ডাক্তাররা বলেন তার মাথায় রক্ত জমাট বেঁধে গেছে, তাকে ইমিডিয়েট অপারেশান করতে হবে। সেই মতো অপারেশান করা হয় এবং তিনি প্রাণে বেঁচে যান। ডাক্তাররা তখন বলেন তার অতিরিক্ত রক্তক্ষরণ হয়ে গেছে, তাকে তৎক্ষণাৎ রক্ত দিতে হবে। তখন শুরু হয় রক্তদাতার খোঁজ। বাইরে বেরিয়ে এসে দেখা যায় যে লাইনের প্রথমেই দাঁড়িয়ে আছেন স্যার ফ্র্যাঙ্ক ওরেল। তিনি রক্ত দিয়ে ক্রিকেটের যে মর্যাদা, সৌজন্যবোধ, ক্রিকেট যে জেন্টেলম্যানের খেলা তা প্রমাণ করেন। তাই পৃথিবীর ইতিহাসে 3রা ফেব্রুয়ারি 1962 সালটিকে স্যার ফ্র্যাঙ্ক ওরেল রক্তদান দিবস হিসেবেই পালন করা হয়। পৃথিবীর যে সমস্ত দেশ যারা টেস্ট খেলেন বা আন্তর্জাতিক ক্রিকেট খেলেন তারা সবাই এই দিনটিকে রক্তদান দিবস হিসেবে পালন করেন এবং ক্রিকেট প্রেমীরা রক্ত দেন। মাত্র 42 বছর বয়সে ফ্র্যাঙ্ক ওরেল না ফেরার দেশে চলে যান, কিন্তু তিনি যে ক্রিকেটীয় সৌজন্যবোধের নমুনা স্থাপন করে গেছেন তা সারা পৃথিবীর ক্রিকেট অনুরাগীরা, শুধু ক্রিকেট অনুরাগীরা নয়, সারা পৃথিবীর ক্রীড়া অনুরাগীরা সারা জীবন স্মরণ করবে। তার এই দিনটিকে ক্রিকেটের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। নমস্কার।